হ্যালো, নমস্কার সবাইকে। আমি এই মুহূর্তে আছি আমাদের গ্রামের সে আস্কর কালিবাড়ী high school and college. এটা আমাদের নতুন কলেজ। আর এ পাশের এটা হচ্ছে আমাদের পুরানি ভবন, মানে কলেজ। ওই এই পাশে আর একটা আছে, মানে এগুলি স্কুলটা অ্যান্ড কলেজ। আর এই পাশেও একটা বানানো হয়েছে, এই যে দেখতে পাইতেছেন।
আস্কর কালিবাড়ী মাধ্যমিক বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ। আসলে এই স্কুলে যারা যারা পড়াশোনা করছে বা এই কলেজ যারা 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 পড়াশোনা করছে, হয়তো বা আজকে দূর প্রবাসে আছে বা কেউ গ্রামের বাইরে আছে, ঢাকার শহরে আছে বা বিভিন্ন দেশে আছে। হয়তো তারা কাজ বাজ করে, হয়তো তারা এই গ্রামটাকে খুব মিস করে এই আস্কর কালিবাড়ী মাধ্যমিক বিদ্যালয় অ্যান্ড কলেজকে। এই স্কুল অ্যান্ড কলেজের মাঠে আমাদের ছোট সময় প্রচুর ক্রিকেট টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট হতো। তো ইদানিং আসলে সেই খেলার বিষয়টা একদম কমে গেছে, কারণ সবার হাতে মোবাইলের কারণে সময়টা একটু একটু কম দেয়। তো 2-3 ব্যাচ, 2024-এর আগে 2-3 ব্যাচে তারাও প্রচুর সময় দিছে খেলাধুলায়, কিন্তু ইদানিং মাঠটা একদম খালি হয়তো বা পড়ে থাকে, হ্যাঁ, খেলাধুলা হয় আসলে সঠিক জানি না। তো যে যেখান থেকে আমাদের এই গ্রামের এই আজকের এই ভিডিওটা দেখেন, অবশ্যই পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন। আমি নির্মল বিশ্বাস প্রাঞ্জল ফেসবুক পেজ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আস্কর কালিবাড়ী মাধ্যমিক বিদ্যালয় কলেজকে। খুব সুন্দর আমাদের এই নতুন ভবনটি। তো
আপনারা দেখতে পাইতেছেন এটা আমাদের শহীদ মিনার। এই শহীদ মিনারটা অন্য পাশে ছিল, ওখানে একটা বটগাছ ছিল অনেক আগে আগে। আর এই যে স্কুলের যে দেয়ালের সাইডটা ছিল, এটা পুরোটা ইট দিয়ে ছিল। তো এটা আমাদের বিশিষ্ট সমাজসেবক বাবু মিঠুন কুমার বিশ্বাস দাদার সহযোগিতায় এই গ্রিলের কাজগুলি করা হয়। দাদা আরও অনেক সহযোগিতা গ্রামের বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে করে থাকে, আসলে সব কিছু দেখায়ও না, বলেও না। এবং আস্কর কালিবাড়ী মাধ্যমিক বিদ্যালয়ের জন্য অসংখ্য মানুষের অবদান আছে, অসংখ্য মানুষ সহযোগিতা করছে। এসএস প্রাচীর কাজের অর্থায়নে মিঠুন কুমার বিশ্বাস, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন।